হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেল the chaity Life, তোমাদের সবাইকেই স্বাগত। তো চলো দেখো, আমরা আজকে চলে আসলাম আর্সেনাল। এখানে একটু খাওয়া দাওয়া করব। বড় জনার জন্মদিন, তাই বাড়িতে তো সেভাবে কিছু করা হয়নি। একটা কেক, বাড়িতে কেক নিয়ে এসে এই আশেপাশে ছোটো ছোটো বাচ্চাদের ডেকে বাড়িতে একটু কেক কাটা হয়েছিল। তারপরে আমরা চারজনে চলে আসলাম রেস্টুরেন্টে। তো দেখো, এখানে প্রথমে এসে তো নামটা এন্ট্রি করতে হয়, ওদের সিট খালি হলে তো ডেকে নেবে। তো পাশেই সোফা ছিল, আমরা ওখানে গিয়ে ওয়েট করছিলাম। এবার ছোটোজনকে দেখো চিন্তা ভাবনা করছে, আর এদিকে আমি গরমে ঘামি স্নান, আর বড়জন তো ফোন ঘাঁটতেই ব্যস্ত। দেখো এবার বসে ভাবছে কি করবে। তো আমাদের বেশিক্ষণ বসতে হয়নি, তাড়াতাড়ি আমাদের নাম্বারটা চলে এসছে। তো আমাদের সেইভাবেই ডেকে নিল। এবার দেখো ছোটোজন নিধি তো সে আগেই চলে গেল, যেন সব কিছুই চেনে এখানে। দেখো ওই সামনে চারটে সিট হচ্ছে আমাদের সিট, ওই চারটে সিটে আমরা চারজন বসে গেলাম। এবার ছোটোজন কোথায় বসবে, ওকে ওর দিদিভাইয়ের কাছে বসিয়ে আমি এধারে বসে পড়লাম। তো বসে এবার চিন্তা ভাবনা কি খাবে, বড়জনকে জিজ্ঞেস করলাম কি খাবি, তো ওর পছন্দ মতনই অর্ডারটা দিয়ে দিলাম। যেহেতু বার্থডেটা ওর, সেই জন্যই আজকে ওর পছন্দ মতনই আমরা খাবো। দেখো এবার এখানে তো অর্ডার দিলে একটু তো ওয়েট করতেই হবে, তো আমরা অর্ডার দিয়ে যথারীতি ওয়েট করছি। এদিকে ছোটোজন দিদিকে দেখো কি যুক্তি পরামর্শ করছে, কি করবে দিদিভাইয়ের সঙ্গে পরামর্শ করছে। তো আমি একটু দেখছি, এদিকে বাপির সঙ্গে কথা বলছিলাম, তোমার দাদা ভাইয়ের সঙ্গে দেখো কথা বলছিলাম। তো এই যে মেনু কার্ডটা উপরটা আর কি একটু দেখছিলাম। আর তারপরে তো জল এখানে থাকে এই টেবিলে। এ বড়জন বলছে আমার ভিডিও করবে না, ছোটোজনকে দেখাচ্ছে, দেখো ছোটোজন আবার তবলা বাজাচ্ছে। দিদিভাই দেখা দেখি ও লজ্জা পেয়ে গেল। তো ফাইনালি দেখো আমাদের খাবার চলে আসলো। ছোটোজন বলছে আমাকে দাও, ওকে তো বিরিয়ানিটা দিয়ে দিলাম, তো আমরা নিয়ে নিলাম যে যার মতন। তো আর এখানে বিরিয়ানি ছিল আর তোমার ফিশ টিক্কা কাবাব ছিল। এবার দেখো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, তো আমরা আস্তে আস্তে বেরিয়ে আসলাম। এই বেরিয়ে আসলাম আমরা দেখো। তো ছোটোজন কি করেছে দেখো, হাতে কতগুলো টিস্যু নিয়ে চলে এসছে। আর দিদিভাই তো দেখে ওকে হাসছে, টিস্যু নিয়ে এসছে, তিন চারটে টিস্যু দেখো হাতে করে নিয়েছে। তো চলো টাটা।